হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই তো গরুর মজক খেয়েছেন, কেউ কি ডিমের মজক খেয়েছেন? সেটাই আপনাদের আজকে রান্না করে আমি দেখাবো। পেঁয়াজ কুচি আর মরিচ এই দুটো দিয়ে তেল দিয়ে বাদামি কালার করে ভেজে নেবেন 5 মিনিটের মতো। এখন আমরা অল্প পরিমাণে আদা বাটা দিব। আমার ঘরে চামচ নেই, তাই আমি হাত দিয়ে দিচ্ছি। এখন আমরা একে একে সব মশলাগুলো দিয়ে নিব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এখন আমরা দিয়ে দেব মুরগির মশলা। টেস্টটা ভালো হওয়ার জন্য এই মুরগির মশলাটা দিচ্ছি, আপনারা চাইলে না দিতেও পারেন। এখন এটা 5 মিনিট আমরা ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এই 3টা ডিম ভেঙে দিয়ে দিব এটার মধ্যে। আপনারা যার যার খুশি মতো ডিম দিতে পারেন, 3টা, 4টা, 5টা, 10টা। আমার 3টা দরকার, আমি 3টাই দিচ্ছি। এখন এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে মিক্স করে নেবেন।
অল্প সময় খুব ভালো একটা রান্না।
5 মিনিটে ঝটপট রান্না করে খেয়ে ফেলতে পারেন, কোনো ঝামেলা নেই।
বিয়ের তারিখ সুন্দর করে
এখন এটাকে আমরা ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আমি অনেক আলসে তো, তাই আমি এটাই বানিয়ে বানিয়ে খেয়ে ফেলি ভাত।
দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে, just looking like a wow. দেখেন এটা ফিনিশিংটা কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ। এখন আমি একজনকে খাওয়াবো, উনি বলবে, আর ওনার রিভিউটা আপনারা দেখেন কি বলে। কেমন হয়েছে?
এমনি শুধু ভাত খেয়ে স্বাভাবিক ভাতের মতো লাগে, আর যদি এই যে ডিমের মশলাটা দিয়ে খাই আপনার বিরিয়ানির টেস্ট লাগে ভালো, এক কথায় অসাধারণ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।